থমথমে খাগড়াছড়ি, ১৪৪ ধারা বলবৎ। খাগড়াছড়িতে ১৪৪ ধারা বলবৎ। থমথমে পরিস্থিতিতে দুর্ভোগে পর্যটকরা। পাহাড়ি শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের জেরে কয়েকদিনের অবরোধ, মিছিল ও সহিংসতার পর খাগড়াছড়িতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। গত শনিবার ২৭ সেপ্টেম্বর দুপুর থেকে সদর উপজেলা পরিষদ এলাকায় মহাজনপাড়া, নারকেল বাগান, চেঙ্গি স্কোয়ার ও শহীদ কাদের সড়কে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনী ফাঁকা গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। এ সময় স্বনির্ভর ও নারকেল বাগান এলাকায় বেশ কয়েকটি দোকানে হামলার ঘটনা ঘটে। পরিস্থিতি অবনতির পর খাগড়াছড়ি পৌরসভা, সদর উপজেলা ও গুইমারা উপজেলায় অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করা হয়। এখন পর্যন্ত তা বলবৎ আছে। ৭ প্লাটুন বিজিবির পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ মোতায়েন রয়েছে। বিভিন্ন স্থানে অতিরিক্ত পুলিশের পাশাপাশি এপিবিএন মোতায়েন রয়েছে। সহিংসতায় অন্তত ২৫ জন আহত হয়েছে। তাদের মধ্যে গুরুতর আহত একজনকে চট্টগ্রামে স্থানান্তর করা হয়েছে। রাতে বৌদ্ধবিহারে নাশকতার প্রস্তুতিকালে তিন পাহাড়ি যুবককে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। সহিংসতার কারণে সাজেক ভ্রমণে যাওয়া প্রায় ২,০০০ পর্যটক আটকা পড়েন। পরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় তারা খাগড়াছড়ি হয়ে নিজ গন্তব্যে ফিরে গেছেন। জানা গেছে, গত ২৩শে সেপ্টেম্বর সন্ধ্যায় জেলা সদর সিঙ্গিনালা এলাকায় অষ্টম শ্রেণীর এক ছাত্রী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। এই ঘটনায় শয়নশীল নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারের দাবিতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে শনিবার সকাল সন্ধ্যা সড়ক অবরোধের ডাক দেওয়া হয়। অবরোধ চলাকালে বিভিন্ন গাছের গুঁড়ি ফেলে এবং টায়ারে আগুন জ্বালিয়ে সড়কে ব্যারিকেড সৃষ্টি করা হয়। আলুটিলা একটি অ্যাম্বুলেন্সে ও নারায়ণখালী এলাকায় একটি অটোরিকশায় ভাঙচুর করা হয়। রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে অনির্দিষ্টকালে সড়ক অবরোধের ডাক দেওয়া হলে পরে তা প্রত্যাহারের কথা জানায়, কিন্তু কিছুক্ষণ পরেই আবার অবরোধের কর্মসূচি পালনের ঘোষণা আসে। খাগড়াছড়ির পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল বলেন, বর্তমানে সার্বিক পরিস্থিতি শান্ত রয়েছে এবং সবাইকে ধৈর্য ধরার আহ্বান করা হলো। জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar জানিয়েছেন, পরিস্থিতি উন্নত না হওয়া পর্যন্ত ১৪৪ ধারা বহাল থাকবে।